এক পাঁচ।
1,05,000 পাইছেন,
হ্যাঁ, এই জুলি, আচ্ছা ওই এইটা লো, ওই রসিগুলি লো।
গামছাটা দেন, গামছাটা দিয়ে নিয়ে।
বিড়ি আছে। আচ্ছা আমি এক পাঁচ বুঝে পেয়েছি।
1-5 বুঝে পাইছেন তো ক্লিয়ার? ওকে।
লো তুমি রুশি লো, রুশি লো।
শুভেচ্ছা জানাচ্ছি পালেরচর জাজিরা শরীয়তপুর থেকে। আমার পিছনে যে নতুন গাড়ল দেখতে পাচ্ছেন এগুলো আজ আনলাম। তো আজকে যাত্রাটা অনেক কঠিন ছিল। সেটা হচ্ছে যে আজ খুব সকালবেলা খুব ঝামেলার মধ্য দিয়ে ভাগ্যকুল গিয়েছিলাম। সকালবেলা নুর ইসলাম ভাই, আমাদের দেলোয়ার কাকা, যিনি আমাদের খেয়া পারাপার করেন, জামাল ভাই সহ সকাল 8টা 8:30টার দিকে আমাকে রিসিভ করে পদ্মা ব্রিজের নিচ থেকে। কাজের ফাঁকে আজকে একটা ভালো ঘোরাঘুরি হলো। সেটা হচ্ছে যে নদী পথে যখন যাচ্ছিলাম আমরা একটু মুক্ত বাতাসের জন্য কত হাহাকার মানুষের মধ্যে, তো নৌকাতে যখন যাচ্ছিলাম তখন যে একটা অফুরন্ত উজ্জীবনী শক্তি ভিতরে কাজ করছিল সেটা বলে বোঝানোর মতো না। অনেকে দেখছিলাম যে মাছ ধরছে, অনেক সুন্দর দৃশ্য। বেসিক্যালি মানুষ হয়তো এই পরিবেশ থেকে আর একটা পরিবেশে যেতে চায়, মানুষ মাত্রই হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করতে চায়। যারা আজকে নৌকায় মাছ ধরছে বা পাল্লা দিয়ে যাচ্ছে মাছ ধরতে, এরা প্রত্যেকেই হয়তো এই জীবনটা এনজয় করে এটা বলা যাবে না। হয়তো অনেকে চায় পেশা পরিবর্তন করতে, কেউ বিদেশ যেতে চায়। আবার যারা ভিডিও দেখবে, এই সিনগুলো দেখবে, তারা হয়তো ভাববে তারা হয়তো একটা মুক্ত পরিবেশে আছে। এরকম একটা পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো যেতে যেতে সামনে যাওয়ার পরে হঠাৎ দেখি অনেক মানুষ এক জায়গায় অবস্থান করছে। বেসিক্যালি ওটা ঘুরতে আসছে। নৌকা দেখলাম, বড় ট্রলার দেখলাম। কেউ যদি একটু অবকাঠামোর মতো করতো তাহলে হয়তো মানুষ আরো বেশি ঘুরতে যেত ওই জায়গাতে। অনেকেই নদীতে গোসল করছে, অনেকেই উপরে হাঁটাহাঁটি করছে, হয়তো কেউ পা ভিজাচ্ছে। এরকম সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য সেখানে দেখলাম আজ। তো ঠিক ওইরকম না হলেও ওর কাছাকাছি আমরাও কিন্তু একটা চিন্তা করছি, অনেকদিন ধরে বলে আসছি। কেউ কেউ হয়তো একটু মস্করা করে বলে যে আমরা এগুলো বলে আসছি, আসলে কোনো কিছু একদিনে হয় না। তো এই যে আজকে যে গাড়লগুলো নিয়ে আসলাম, এই গাড়লগুলো বেসিক্যালি ভাগ্যকুল থেকে আনা, যে ভদ্রলোকের কাছ থেকে আনা হয়েছে উনি খামার ছেড়ে দিচ্ছেন। তো যে কারণে গতকাল কথা বলছিলেন আমাদের আলম ভাই, আজ জামাল ভাই, আমাদের নুর ইসলাম ভাই, ওনারা গেছেন। তো আসলে এই কষ্টগুলো বোঝানো অনেক কঠিন। আপনারা যারা বিশেষ করে আমার সঙ্গে এই মুহূর্তে যারা যুক্ত আছেন, আমাদের ভাই ব্রাদার প্রায় 20 জন, 18-20 জন। তো ভাই ব্রাদারকে বলবো যে আসলে আমরা চেষ্টা করে যাচ্ছি, ভালো হলে আলহামদুলিল্লাহ, খারাপ হলেও আমাদের আলহামদুলিল্লাহ বলতে হবে। কারণ হচ্ছে যে আজকে আমরা 4 জন লোক গেলাম, নগদ দিয়ে আসছি 1,05,000 টাকা। ক্যাশে টাকা উঠাইতে না পারার কারণে আমি যখন ভাগ্যকুলে গেলাম, ভাগ্যকুল থেকে বালাসুর গেলাম, ওখানে গিয়েও ডাচ বাংলা বা ব্যাংকের কোনো কিছু না পেয়ে তখন আমি চলে গেলাম শ্রীনগর। হয়তো এই এলাকা আমার জন্য খুবই পরিচিত, যে কারণে হয়তো সময় কম লাগছে, বাট সবাইকে অনেক কষ্ট করতে হয়েছে। তো কষ্ট করে নিয়ে আসলাম। আর খরচ করতে হয়, সব খরচ বাদ দেওয়া যাবে না। অনেকে বলে যে পরিকল্পনার অভাব, আসলে পরিকল্পনা করেও অনেক কিছু হয় না, অনেক সময় পরিকল্পনার বাইরে গিয়েও কিছু করতে হয়। এখন আজকে আমরা গেলাম যে এই ট্রলার দিয়ে কাকাকে ভাড়া দিলাম 2000 টাকা, তাকে একটু চা নাস্তা করাতে হয়েছে, আমরা নিজেরা চা নাস্তা করলাম। তারপরে আবার একটা তাঁবু নিয়ে আসলাম, যেহেতু অনেক রোদ, এখানে গাছপালা নাই, সেই তাঁবুটা আমরা টানাবো আপাতত। তারপরে কালকে একটা অস্থায়ী ঘর করব, ঘর করে সেখানে আপাতত এগুলো রাখবো। হয়তো আগামী 2-3 মাস আমাদের মাটি উঁচু করার প্রয়োজন নেই, কিন্তু আমরা ধীরে ধীরে কাজগুলো আগাবো। আর নেক্সট প্ল্যানিং হচ্ছে, যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আলম ভাই হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খুলছেন, সেই গ্রুপে আস্তে আস্তে সবাই অ্যাড হয়ে সবার মতামত, ভালোবাসা কিংবা আমাদের সম্পর্কের বিনিময়গুলো ঘটবে, যেগুলো দিয়ে আমরা হয়তো অদূর ভবিষ্যতে আরো ভালো কিছু করব। আজকে যেই বীজ রোপিত হচ্ছে, হয়তো অনেক কিছুই হলো না, কিন্তু যেটা হলো হয়তো আমরা ধরে রাখতে পারলে আমাদের পরবর্তী প্রজন্ম কিছু একটা করবে এটার উপর বেস করে। তো যাক, যে কথা বলছিলাম, তারপরে যখন আসছিলাম ফিরে কাঠখড় পুড়িয়ে যখন রোদের ভিতরে আসছিলাম, তখন হঠাৎ মনে হলো যে আসলে গাড়লগুলো যার কাছে ছিল, ভদ্রলোক হয়তো কোনো কারণে প্রপার যত্নটা নিতে পারেন নাই। তো আমি ভাবলাম যে তাহলে এটা গোসল করাই। তো তখন নুরুল ইসলাম ভাইয়ের আমি গোসল করালাম, টলি দিয়ে এখানে নিয়ে আসলাম। তো আসলে এই খরচগুলো আমাদের করতে হবে, যে টলি ভাড়া 500 টাকা দিলাম, তো এই খরচগুলো করতে হবে, এখন আমাদেরকে গোছাতে হবে। আর যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, তো আমি তাদের নামগুলো একে একে বলে দিব। যদি কোনোভাবে ভুল হয়ে থাকে সেগুলো নিয়ে আমরা আবার আলাপ করবো, আসলে কারোর নাম বাদ গেল কিনা, আমার কনফিউজ আছে, হয়তো একজন দুজনের নাম বাদ যেতে পারে। এর কারণ হচ্ছে কেউ কেউ না জেনেও আমার কাছে টাকা পাঠাচ্ছেন, এটা করবেন না। আপনি যে টাকাটা পাঠাচ্ছেন, মানে এই যে বিকাশে দিচ্ছেন, আমি এটা ঝামেলায় পড়ছি, আমি ঠিক জানিও না, এরকম কয়েকজন আছেন টাকা পাঠাই দিয়ে বলছে যে ভাইয়া টাকা পাঠাইছি, হয়তো তার সাথে আমার কথাই হয় নাই, এরকম মানুষও আছেন। হয়তো অতিরিক্ত ভালোবাসা কিংবা বিশ্বাস কিংবা আস্থার জায়গা, কিন্তু তারপরে এটা করেন না, একটু কথা বলে আলাপ করে, বা যদি ব্যাংকে পাঠানো যায় তাহলে সুবিধা বেশি। কারণ আমি নিজেই জানতাম না যে আসলে বিকাশে এত টাকা উঠানো যায় না, তো সেটা শিখলাম। আসলে শিখার তো শেষ নাই। এরপরে একটু কথা বলবো আমাদের জামাল ভাইয়ের সঙ্গে। জামাল ভাই অনেক পরিশ্রম করছেন, আমাদের নুরুল ইসলাম ভাই, আসলে নুরুল ইসলাম ভাই অনেক পরিশ্রম করেন। আজকে যে টাইমটাতে আমরা এই গোসল করালাম, তখন ঠিক দুপুরবেলা, খাখা রোদ, গরম, অসহ্য গরম, পেটে খুব খিদে, সেই সব রেখেও মনে হলো যে আমরা যদি গারলটাকে ওখানেই গোসল করে নিয়ে আসি তাহলে একটা সুন্দর ব্যাপার হবে। যে কারণে কিন্তু এই না খেয়ে এই রৌদ্রের ভিতরে কষ্ট করে আমি সহযোগিতা করছি, যতটুকু পারছি আমি করছি। বেসিক্যালি নুর ইসলাম ভাই পুরো 12টা গাড়ল গোসল করালেন, তারপরে আমাদের জামাল ভাই আসলেন, পরে আমাদের আরেক ভাই আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন ইব্রাহিম মুন্সি ভাই, উনি ব্যবসায়ী, তো উনিও আমাদের পরিবারের সদস্য। কাকতালীয়ভাবে নদীর ঘাটে দেখা হয়ে গেল, তো উনি দেখছেন আসলে আমরা কিভাবে পরিশ্রম করছি। তো এই পরিশ্রমের কোনো কথাই হয়তো কেউ মনে রাখবে না, মানুষ দিন শেষে সফলতা চায়। কিন্তু আমি বলবো যে আসলে আমার সঙ্গে যারা যুক্ত হয়েছেন তারা যদি কেউ একদিন এখানে থাকতেন, আমি যেটা করছি সেটাই করতেন। আজকে আমি যে পরিশ্রমটা করছি, আমি আবারও জোর দিয়ে বলছি, আমি যেই পরিশ্রম করছি সেই পরিশ্রমটা আমার যে আরও 20টা ভাই আছেন আমার সঙ্গে, বা আমরা যে 20 জন আছি, অন্য কেউ হলে এটাই করতেন, কিন্তু এটা কেউ মনে রাখবে না, আমি সেটাও জানি, মনে রাখবে যদি আমরা সফল কাম হতে পারি। আর কাজ করতে গেলে সফলতা ব্যর্থতা থাকবেই, সেটা মাথায় নিয়েই আমাদের আগাতে হবে। তবে অনেকের ধারণা এটা করলে এটা হবে, এটা করলে লাভ হবে না, ওটা করলে বেশি লস হবে। তো পৃথিবীতে কোনো কিছুই করা বাদ দেয় না মানুষ। আজকে হয়তো আমার কাছে মনে হবে যে গাড়ল খুব বেশি লাভজনক না, কিন্তু আপনি কি বলতে পারেন যে গাড়ল কেউ এই পালন করে না? আজকে আপনার মনে হবে যে এই ধান চাষ করা ঠিক না, ধান অল্প হয়, এই জন্য কি ধান চাষ অন্য বন্ধ রাখছে? তাহলে তো আমাদের ব্যালেন্স থাকতো না। অতএব সব লাভ লস, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, সব মেনে নিয়েই আমাদের একসঙ্গে চলতে হবে। যদি আমরা নিজেদের প্রতি সম্মান রেখে, নিজেদের প্রতি আস্থা রেখে, বিশ্বাস রেখে চলাচল করতে পারি, তাহলে আমরা হয়তো আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, শুভেচ্ছা রইল সবার জন্য।